আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি দেখছেন কারণ আপনি নতুন মোবাইল কিনতে চান বা কিনতে যাচ্ছেন আগামীতে। প্রিয় দর্শক, এই চ্যানেলটিতে প্রতিনিয়ত নতুন নতুন মোবাইল সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। মূলত একটি মোবাইল কিনবেন আর সেই মোবাইল জানার জন্য সকল তথ্য মোটামুটি দিয়ে থাকি বা কিছু কিছু মেন মেন তথ্য দিয়ে থাকি এসব ভিডিওতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন মোবাইলটি কিনলে কত টাকার মাধ্যমে আপনার ভালো হবে বা কোন মোবাইলটির camera, RAM, ROM, display, battery ইত্যাদি ভালো বা কোনটার মধ্যে বেশি বা কম। তাই তো আমার এই চ্যানেলটি আপনাদের জন্য খুবই উপকার আসতে পারে। চাইলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো প্রিয় দর্শক, আর অন্য অন্য তথ্য পেতে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।